নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বাংলাদেশের সুপারস্টার নায়ক সাকিব খান এবং ইন্ডিয়ান নায়িকা ইধিকা পালের সাথে বরবাদ ছবি কিন্তু সুপার হিট করছে এই ঈদে। সাকিব খানের সাথে ইধিকা পালের কিন্তু জুটি এক সুপার ডুপার হয়েছে এবং তারা এমন ছবি করছে যা তামিল ছবিকে হার মানিয়ে দিতে সক্ষম। আমরা এই ভিডিওতে আপনাদেরকে হল থেকে ভিডিও করা কিছু অংশ ক্লিপ আকারে তুলে ধরতে সক্ষম হব। অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্টস করবেন।
গেট বন্ধ কর।
সাকিব খান বরবাদ সিনেমায় যে অভিনয়টা করছেন যা তামিল অ্যাকশন সিনেমাতে দেখা যায়, পরবর্তীতে তামিল অ্যাকশন সিনেমার মতোই ছবি করছেন সাকিব খান।